নমস্কার, কলকাতাবাসী এবং হাওড়াবাসীর জন্য একটা অত্যন্ত সুখবর আছে। আবারও বলছি, খুব ভালো খবর। মেট্রো রেলে প্রথম চালু করেছিল ফিফটিন্থ মার্চ, ওই সেকশনটায় ফিফটিন্থ মার্চ এই বছর দু হাজার চব্বিশে হাওড়া ময়দান থেকে নতুন যে মেট্রো এসপ্ল্যানেড স্টেশন আছে সেখান পর্যন্ত গঙ্গার নিচে দিয়ে আমরা সোম থেকে শনিবার পর্যন্ত এই সেকশনে মেট্রো চালাতাম। আবারও বলছি, চালাতাম। এবার নতুন খবরে আসি, এবার থেকে রবিবারও মেট্রো চলবে। কি ভালো খবর তো, হাওড়াবাসী এবং কলকাতাবাসী সবার জন্য এটা ভালো। এবার থেকে রবিবারও মেট্রো চলবে, কিন্তু টাইমিংসটা একটু আলাদা। টাইমিংসটা যেটা হলো সেটা হলো দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ পর্যন্ত আমরা মেট্রো পরিষেবা দেব এই হাওড়া ময়দান এবং এসপ্ল্যানেডের মধ্যে। প্রত্যেক পনেরো মিনিট অন্তর অন্তর আপনারা মেট্রো পরিষেবা পাবেন ফার্স্ট সেপ্টেম্বর থেকে। আবারও বলছি, ফার্স্ট সেপ্টেম্বর থেকে মেট্রো পরিষেবা যেটা এতদিন বন্ধ ছিল রবিবার দিন হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডের মধ্যে, সেটা চালু হয়ে যাচ্ছে। কিন্তু টাইমিংসটা আপনাদের একটু নোট করে রাখতে হবে বা মাথায় রাখতে হবে বা বন্ধুবান্ধবদের এখন থেকেই জানিয়ে রাখতে হবে যে মেট্রো পরিষেবা গঙ্গার নিচে দিয়ে পাওয়া যাচ্ছে দুপুর দুটো পনেরো থেকে রাত্রি নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত প্রত্যেক রবিবার এবং পনেরো মিনিট অন্তর অন্তর। এটা এখন আমরা এক্সপেরিমেন্টাল বেসিসে চালাচ্ছি। আশা করি আপনারা এই সুযোগ ভোগ করুন, ভালো লাগবে আপনাদেরও। আর কাজে তো রেলওয়ে আছেই আপনাদের সঙ্গে সঙ্গে, যে কোনো দরকারে মেট্রো রেল আপনাদের সাথেই আছে। দেখা হচ্ছে তাহলে মেট্রো রেলে গঙ্গার নিচে এই রবিবার থেকে। প্রত্যেক রবিবার আপনারা আমাদের সঙ্গে সফর করুন। ধন্যবাদ।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।
ছাড়ে যখন ছড়াছড়ি, আসতে হবে তাড়াতাড়ি। ডাক দিচ্ছে নিমতৌড়ির আদি ঢাকেশ্বরী। কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরী এখন নিমতৌড়িতে। নিমতৌড়ির আদি ঢাকেশ্বরী নিয়ে এলো শাড়ি কিনুন সোনা জিতুন পুজো স্পেশাল ধামাকা অফার। প্রতিটি কেনাকাটায় থাকছে শাড়ি কিনলেই সোনা জেতার বিশেষ সুযোগ, সঙ্গে থাকছে রূপোর কয়েন।
এছাড়াও থাকছে প্রতিটি কেনাকাটায় দশ শতাংশ থেকে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড় এবং সঙ্গে থাকছে আকর্ষণীয় সব উপহার। আমাদের এই অফারটি চলবে পনেরোই অগস্ট থেকে বারোই অক্টোবর দু হাজার চব্বিশ পর্যন্ত। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন seven seven one nine three five six four one two এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
নতুন গাড়ি কিনবেন ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন সানশাইন অটোমোবাইলে। এখানে পেয়ে যাবেন ফ্লিটো ইলেকট্রিক স্কুটারের সমস্ত গাড়ি একদম সুলভ মূল্যে, লাইসেন্স ছাড়াই। রয়েছে পঞ্চাশ হাজার টাকায় নতুন ইলেকট্রিক স্কুটার কেনার সুযোগ, সেই সাথে মাত্র পনেরো টাকায় পৌঁছে যান নব্বই কিলোমিটার পথ। আমাদের ঠিকানা সানশাইন অটোমোবাইল, রত্নালী, রাধাবল্লভপুর, ভীমাচরণ স্কুলের সামনে। বিশদে জানতে কল করুন nine five four seven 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 three zero seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।